আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের যেটার আলোচনার বিষয় আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে সেটা বুঝে নিয়েছেন। তো চলেন যাই, আর কথা না বলে আমরা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে গোসলের ফরজসমূহ। আমরা যারা পুকুরে গোসল করি, আবার যারা নদীতে গোসল করি, তাদের ক্ষেত্রে দেখা যায় আমরা বাড়ি থেকে সরাসরি যাই, তারপরে গিয়ে সরাসরি নদীতে ঝাঁপ মারি। আবার যারা পুকুরে বাদ দিয়ে আমরা যারা টিউবওয়েলে গোসল করি, তাদের ক্ষেত্রে দেখা যায় যে আমরা সেখানে গিয়ে সরাসরি মাথাতে পানি ঢালতে লাগি কল থেকে পানি চেপে। আবার যারা ঝর্ণাতে গোসল করে তাদের ক্ষেত্রে দেখা যায় যে ঝর্ণা ছেড়ে আমরা ঝর্ণা পানি দিয়ে গোসল করতে লাগি। কিন্তু আসলে কি এটা আমাদের গোসল হলো ইসলামিক মতে? না, এটা আপনার কখনোই গোসল হলো না। গোসল করার জন্য আপনার কিছু দিক নির্দেশনা রয়েছে ইসলামের জন্য, যেটি আপনাকে করতে হবে, না হলে আপনার ইসলামিক দৃষ্টিতে এটা কখনোই গোসল হবে না, আপনি সম্পূর্ণ নাপাক থেকে যাবেন। তো চলেন যাই দেখে নিই যে আসলে গোসলের ফরজগুলো কয়টি। তো ইসলামিক দৃষ্টিতে গোসলের ফরজ হচ্ছে তিনটি, অর্থাৎ আপনাকে পরিপূর্ণ গোসল করার জন্য অবশ্যই এই তিনটি কাজ আপনাকে করাই লাগবে। তো নাম্বার একে রয়েছে ভালো করে কুলি করা। অর্থাৎ ভালো করে কুলি করা বলতে আপনি টিউবওয়েলে গোসল করেন অথবা নদী পুকুর যেখানে গোসল করেন না কেন, আপনাকে মুখের ভিতরে পানি নিয়ে গড়গড়া করে কুলি করতে হবে। এ বিষয়টি সবসময় মাথায় রাখবেন। দুই নম্বরে রয়েছে নাকের নরম জায়গায় পানি পৌঁছানো। অর্থাৎ আমাদের মাঝে দেখা যায় আমরা যখন নাকে পানি দিই তখন কিন্তু দেখা যায় অল্প করে পানি দিই, সেক্ষেত্রে নাকের ভেতরেই পৌঁছায় না। এ বিষয়টি সবসময় মাথায় রাখতে হবে। নাকে এমনভাবে পানি দেবো যাতে নাকের ভেতরের দিকে শেষ পর্যন্ত পৌঁছে যায়, তাহলেই কিন্তু আপনার গোসলের জন্য যে ওযুটা করি তাহলে সেটা সম্পূর্ণ হবে। তাছাড়া কিন্তু আপনার গোসলটা ইসলামিক মতে কখনোই হবে না। এরপর তিন নম্বরে রয়েছে সমস্ত শরীর ধৌত করা। অর্থাৎ আমাদের শরীরে এমনভাবে পানিগুলো দিতে হবে যাতে শরীরের কোনো অংশতে এক চুল পরিমাণও ফাঁকা না থাকে। এক্ষেত্রে বিশেষ জায়গাগুলো যেগুলো আছে, যেমন কানের ভেতরের অংশ, আবার চোখের পাতার নিচ, এগুলোতে এমনভাবে পানিগুলো দিতে হবে যাতে কোনো জায়গায় কোনো পরিমাণে এক বিন্দু পরিমাণও শুকা না থাকে। প্রত্যেকটা জায়গাতে যেন পানি পৌঁছায়, এই বিষয়টি সবসময় মাথায় রাখতে হবে। তাহলে আপনার গোসলের ফরজগুলো আদায় হয়ে যাবে এবং আপনার গোসলটি ইসলামী শরিয়া মোতাবেক হবে। তো এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।